আসসালামু আলাইকুম প্রিয় জব প্রত্যাশী ভাইরা, 9/5/2025-এ বস্ত্র ও পাট মন্ত্রণালয়ের যে অফিস সহায়ক পরীক্ষা হয়েছিল সেখানে যে রিটার্ন ম্যাথ ছিল, ম্যাথ আমরা সমাধান করে দিছি। তো প্রথম যে সুদের অঙ্কটা ছিল যে শতকরা বার্ষিক কত মুনাফা, অর্থাৎ মুনাফার হার বের করতে হবে। 3000 টাকার 5 বছরের মুনাফা 1500 টাকা হবে। তাহলে আমরা দেওয়া আছে এখানে 3000 টাকার 5 বছরের মুনাফা সমান সমান 1500 টাকা। আচ্ছা, তাহলে অতএব 3000 টাকার এক বছরের মুনাফা, তাহলে এক বছরের মুনাফা কম হবে, তাহলে 1500 ভাগ 5 এত টাকা। অতএব 1 টাকার এক বছরের মুনাফা, তাহলে 1 টাকার মুনাফা আরো কম হবে, তাহলে 1500 ভাগ 5 গুণ 3000 এত টাকা। তা আমার মুনাফার হার কত মুনাফায়, বার্ষিক কত মুনাফায়, অর্থাৎ এক বছরের কত মুনাফায় শতকরা। তাহলে অতএব 100 টাকার এক বছরের মুনাফা সমান সমান 1500 গুণ 100 ভাগ 5 গুণ 3000 সমান সমান, আমরা যদি কাটাকাটি করি 2 0 2 0 1 0 1 0, তাহলে নিচে 15, 3 5 15 থাকতেছে, উপরে 15 থাকতেছে, কেটে গেল, তাহলে থাকতেছে শুধু 10, অর্থাৎ 10%। তাহলে আমার শতকরা বার্ষিক কত হার, অর্থাৎ 100 টাকার এক বছরের মুনাফা 10 বেরোয়েছে, তাহলে এটাই 10% উত্তর। এটাকে আমরা I equal to যে PNR সূত্র আছে এখান থেকেও বের করতে পারি। আমার যেহেতু আর এর মান বের করতে হবে, তাহলে আর ইকুয়াল টু I ভাগ PN হবে। ইন্টারেস্ট কত ছিল 1500 টাকা, আর প্রিন্সিপাল অর্থাৎ মূলধন ছিল কত 3000 টাকা গুণ 5 বছরের সময় কত বছর। আমরা যদি এখান থেকে কাটাকাটি 1500 দুনো 3000, 5 দুনো 10, অর্থাৎ 1/10। এবার আমরা যেহেতু 10% এটা ঠিক আছে, 1/10 মানে এখান থেকে আমার 10% বেরোবে। একে আমরা যদি 100 দিয়ে গুণ দিই তাহলে 0 0 সমান 10% উত্তর। আচ্ছা, আরেকটা অঙ্ক ছিল যে উৎপাদকে বিশ্লেষণ করো, অঙ্কটা ছিল 9x² - 9x - 4। আচ্ছা, এখানে তাহলে 9 আর 4 গুণ করলে হচ্ছে 4 9 36। তাহলে আমরা এখানে নেব 9x² - 12x + 3x - 4। দেখেন 3 12 36 হচ্ছে গুণ করলে 36 হচ্ছে, আবার যোগ বিয়োগ করলে -12 থেকে +3 গেলে -9 থেকে, তাহলে সমান সমান আমরা এখান থেকে 3x যদি কমান নিই 3 তিরিকে 9, তাহলে 3x থাকবে মাইনাস 4 থাকবে, এখান থেকে প্লাস 1 কমন নিলে 3x minus 4 থাকবে, সমান সমান তাহলে 3x minus 4 দুটোতে একটা নিলাম 3x minus 4, আর থাকতেছে 3x plus 1। এটাই উত্তর। সহজ একটা উৎপাদক, খুবই সহজ, আপনারা দেখলে ইজিলি বুঝতে পারবেন।